হ্যালো স্টুডেন্টস, আমি মণিদীপা ম্যাম, তোমাদের বাংলা শিক্ষিকা। তোমাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই তোমাদের নিজেদের ই লার্নিং অ্যাপ বিদ্যার্থী ইন্ডিয়াতে। আচ্ছা, তোমরা সবাই পাখি তো নিশ্চয়ই দেখে থাকবে, পাখির বিভিন্ন রকমও দেখেছো। এক ধরনের পাখি আছে যাদেরকে বলা হয় পরিযায়ী পাখি। এই সমস্ত পাখিরা বিভিন্ন বিভিন্ন ঋতুতে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে বসবাস করে। যেমন শীতের সময় কোনো কম্পারেটিভলি গরম জায়গায় গিয়ে থাকবে, আবার গরমের সময় কম্পারেটিভলি ঠান্ডা জায়গায় গিয়ে থাকবে। কারণ এদের শীতটাও খুব বেশি তীব্র শীতটাও সহ্য হয় না, আবার প্রচণ্ড গরম এটাও সহ্য হয় না। তাই এই আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে তারা চলে। সেই চলবার জন্য তারা কি করে, ঠিক কোনো একটা স্থানে যেখানে শীতটা একদম ঠিকঠাক আছে, সহ্য করা যাবে, খুব বেশি তীব্র নয়, সেখানে থাকলো। আবার যেখানে গরম খুব বেশি সেখান থেকে আবার চলে এসে যেখানে শীত একটু একটু শীত শীত আছে, অতিরিক্ত গরম নয়, সেখানে থাকবে। অর্থাৎ বিশেষ বিশেষ ঋতুতে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে তারা যাতায়াত করে যাতায়াত করে এবং বসবাস করে। এই রকমই এক ধরনের পাখির গল্প নিয়ে তোমাদের কাছে আজকে আমি এসেছি। আজকে যেটা আলোচনা করব সেটা হলো পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পাঠ বুনো হাস, লীলা মজুমদারের লেখা বুনো হাস পাঠটা আজকে তোমাদের কাছে আমি আলোচনা করব। বুনো হাস হলো সেই ধরনের, আমি যেমনি পরিযায়ী পাখি বললাম, সেই পরিযায়ী পাখিদের মতো এক ধরনের পাখি। দেখো বুনো হাঁসের ছবি। আলোচনায় কি কি আছে দেখে নিই। আলোচনায় প্রথমেই আমি রেখেছি লেখিকা পরিচিতি, অর্থাৎ লেখিকা লীলা মজুমদার সম্পর্কে আমি কিছু তথ্য রেখেছি যাতে তোমরা লেখিকাকে চিনতে এবং জানতে তোমাদের সুবিধা হয়। কারণ স্রষ্টাকে না জানলে আমরা সৃষ্টিকে ভালোভাবে জানতে পারবো না। তাই সৃষ্টিকে জানার প্রথম পদক্ষেপ, প্রথম সোপানটাই হলো স্রষ্টাকে, অর্থাৎ এই পাঠটির যিনি সৃষ্টি করেছেন সেই লেখিকা সম্পর্কে আমরা কিছু জেনে নেব। তারপর থাকছে বিষয়বস্তুর সারসংক্ষেপ, অর্থাৎ এই যে বুনো হাস পুরো গদ্যটা পড়বো, পুরো পাঠটা পড়বো, তার বিষয় সংক্ষেপটা কি, লেখিকা কোন বার্তা তোমাদের কাছে পৌঁছাতে চেয়েছে, লেখিকার মনের ভাবটা কি, সেটা তোমাদেরকে বুঝে দেবো। তারপর থাকছে এই যে বুনো হাস, নামকরণটা হচ্ছে বুনো হাস, তাহলে এই নামকরণের কি সার্থকতা আছে, পাঠটার নাম তো এমনি এমনি দিয়ে দেয়নি বুনো হাস, কোনো তো একটা কারণ থাকবে। তাই নামকরণের সার্থকতা অংশে আমরা সেটা আলোচনা করে দেখে নেব। তারপরে থাকছে শব্দার্থ, অর্থাৎ বুনো হাস থেকে যে যে শব্দগুলোর অর্থ আমার মনে হয়েছে তোমাদেরকে জানিয়ে দিলে পাঠটা পড়তে, বুঝতে, মনে রাখতে, কোশ্চেন আনসার লিখতে তোমাদের সুবিধা হবে, সেই সমস্ত কিছু শব্দের অর্থ আমি এখানে বিশ্লেষণ করেছি। তারপরে থাকছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ কথার অর্থ হলো অর্থটা একই থাকবে, শুধু শব্দগুলো আলাদা আলাদা হবে। সেই রকম কিছু শব্দের ডালি আমি এখানে সাজিয়েছি। বিপরীত শব্দ, কিছু শব্দ থাকবে এবং তার বিপরীত করা হয়েছে। এবং পরে থাকছে গৃহকার্য, তোমাদের জন্য হোম টাস্ক, কিছু প্রশ্ন, আমি অবশ্য উত্তরগুলো আলোচনা করে দেবো, শুধু তোমাদের কাজ থাকবে সেগুলোকে খাতায় নিজের ভাষায় লেখা। দেখো, লেখিকা লীলা মজুমদার। লেখিকা লীলা মজুমদার কে ছিলেন? তিনি ছিলেন বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভাই প্রমদারঞ্জন রায়ের প্রমদারঞ্জন রায়ের কন্যা ছিলেন লীলা মজুমদার। লীলা মজুমদার নিজেও কিন্তু একজন খুব বড় মাপের স্বনামধন্য শিশু সাহিত্যিক ছিলেন। শিশু সাহিত্যিক মানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শিশু সাহিত্যিক মানে হচ্ছে যারা শিশুদের জন্য, শিশুদের মনের মতো, শিশুদের পছন্দসই বিভিন্ন উপাদান নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে সাহিত্য রচনা করেছে, যেগুলো একদম পুরোপুরিভাবে শিশুদের জন্যই রচিত হয়েছে, সেই সমস্ত সাহিত্যিকদের বলা হয় শিশু সাহিত্যিক। লীলা মজুমদার সন্দেশ পত্রিকা, সন্দেশ পত্রিকার নাম অবশ্যই শুনে থাকবে। এই সন্দেশ পত্রিকার সাথে যুগ্ম সম্পাদক তিনি ছিলেন। এরপর দেখে নিই লীলা মজুমদারের লেখা উল্লেখযোগ্য কিছু রচনা। বদ্যিনাথের বড়ি, পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক এবং মাকু। এই মাকুটা তোমরা ক্লাস সেভেনে পড়বে, ক্লাস সেভেনে এই মাকুটা আছে, দেখবে ওটাও ছোট বাচ্চাদের জন্য বেশ সুন্দর, নানা রকম ছোট বাচ্চাদের মনের উপযোগী, ছোট বাচ্চাদের যেটা ভালো লাগবে সেই ধরনের নানা রকম উপাদান দিয়ে এই মাকুটাও রচনা করেছেন। তার লেখিকাকে লীলা মজুমদার। দেখো তোমরা লীলা মজুমদারকে একবার দেখে নাও, কারণ তারই লেখা বুনো হাস আমরা আজকে আলোচনা করব।
এটাতে এই বুনো হাস গল্পটাতে প্রথমেই আমরা দেখতে পাই যে মাথার ওপর দিয়ে তীরের ফলার মতো কেবলই উত্তর দিকে উড়ে যাচ্ছে কারা? বুনো হাস। তারা এতটাই উঁচুতে উড়ছে যে তাদের কোনো শব্দ শোনা যাচ্ছে না। আবার কখনো বা কখনো গাঁক গাঁক এইরকম টাইপের কোনো শব্দ শোনা যাচ্ছে। লাদাখের একটা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। জোয়ানদের ঘাঁটি মানে হচ্ছে, জোয়ান মানে হচ্ছে যারা দেশের জন্য লড়াই করে, যারা দেশের জন্য, দেশের প্রান্তরে আমাদের জন্য, আমরা যাতে শান্তিতে থাকতে পারি, আমরা যাতে সুরক্ষিত থাকতে পারি, আমাদের দেশকে যেন কোনো বহিঃশত্রু আক্রমণ করতে না পারে, তার জন্য তারা ওই রকম সমস্ত প্রান্তরে প্রান্তরে তারা একদম সিপাহীর মতো হয়ে আছে, সিপাহীর মতো পাহারা দিচ্ছে। কাকে পাহারা দিচ্ছে? আমাদেরকে পাহারা দিচ্ছে, আমাদের দেশকে পাহারা দিচ্ছে। সেই রকমই একটা লাদাখের নির্জন জায়গাতে তাদের ঘাঁটি ছিল। তারা যেখানে যেখানে যখন যখন থাকে সেখানে সেখানে ঘাঁটি পাতে। এবারে হঠাৎ করে দেখা গেল যে ঝোপের মধ্যে কিছু একটা পড়ে নড়বড় নড়বড় করছে। জোয়ানরা গেল, গিয়ে ওখানে দেখলো কি আছে না একটা বুনো হাস পড়ে আছে। তার একটু পরে দেখলো পাশে আরো একটা বুনো হাস পড়েছে। কিভাবে পড়েছে? তারা কোনো কিছুতে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদের ডানা জখম হয়েছে। তখন জোয়ানরা কি করলো, প্রথমে যে বুনো হাঁসটা পড়েছিল, যার একটু বেশি লেগেছিল, ডানায় যার একটু বেশি লেগেছিল, তাকে তুললো, তুলে পরে ভেতরে নিয়ে এলো। এবং তার দেখা দেখি আরো একটা যেটা হাঁস পড়েছিল, মানে জখম হয়ে পড়েছিল, সে তাকে দেখে দেখে তাকে দেখে দেখে ভেতরে ঢুকলো। সাধারণভাবে বলা হয় জোয়ানদের, মানে ভাবা হয় যে তারা তো জোয়ানরা পরিবার, বন্ধু বান্ধব, স্বজন, আত্মীয় স্বজন এদের সবার থেকে অনেক দূরে থাকে, তারপরে তাদের সব সময় কাজকর্ম গুলি বারুদ বোমা লড়াই এই সমস্ত নিয়ে, তাই তাদের বোধহয় মনে প্রাণে কোনো দয়া নেই, কোনো মায়া নেই, কোনো অনুভূতি নেই। কিন্তু এই কথাটা ঠিক না। জোয়ানরা যখন ওই জখম অবস্থায় বুনো হাঁসটা পেল, তখন তারা তাকে নিয়ে এলো তাদের তাঁবুতে, তাদের ঘাঁটিতে, এবং তাদের যে মুরগি রাখার জায়গা ছিল সেই মুরগি রাখার জায়গায় রেখে দিল। তাদের জন্য কি খাবার দিল?
ভাত, ফলের কুচি, তরকারির কুচি, মানে যেগুলো বুনো হাঁসরা হাঁসরা খায় সেই সমস্ত দিল এবং তাদেরকে খুব সেবা যত্ন করতে লাগলো। এবং একসময় কি হয়ে গেল, ওই হাঁসগুলো জোয়ানদের একটা মজা আনন্দের সঙ্গী হয়ে গেল। তাদেরও দিন কাটছে বেশ সুন্দর, বেশ মজায়। এরকম করে আস্তে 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 দিন যত যাচ্ছে, সারা প্রায় সারা শীতটাই বুনো হাঁসগুলো ওই জোয়ানদের সাথেই থেকে গেল। এবং যত দিন যেতে লাগলো তত ওই যে ডানায় জখম হয়েছিল সেই জখমটাও আস্তে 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 সেরে গেল। যেই ডানার জখম সেরে গেল তখন ওরা কি করলো, একটু একটু করে উড়তে শুরু করলো। প্রথমেই তো পুরোটা উড়তে পারবে না, প্রথমে ওরা কি করলো, তাঁবুর ছাদ পর্যন্ত উড়লো, তাঁবুর ছাদ পর্যন্ত উড়লো, আবার ধূপ করে মাটিতে পড়ে গেল। এইভাবে আস্তে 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 তারা যে একবারে উড়তে পারছিল না, অল্প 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 করে করে উঠতে পারল। এবং আকাশের দিকে তাকিয়ে যখন দেখতো অন্যান্য বুনো হাঁসরা এগিয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, তখন এরা চঞ্চল হয়ে উঠত। তখন এদের মনে কি হতো যে আমিও, আমরাও উড়তে পারব, আমরাও এখন উড়তে যদি চেষ্টা করি আমাদেরও উচিত উড়ে যাওয়াটা, আমরাও এখন উড়বো। মানে একটা ওড়ার খুব তীব্র বাসনা, ওদের সাথে উড়ে যাবার, ওদের সাথে আবার হারিয়ে যাওয়ার, ওদের সাথে উড়তে থাকার একটা তীব্র বাসনা এদের মনেও জেগে উঠত। আর সেই তীব্র বাসনা থেকেই তারা চঞ্চল হয়ে উঠত। জোয়ানদের তো জোয়ানরা তো তাদের পরিবার পরিজন থেকে অনেক দূরে থাকতো, পরিবার পরিজনের খবর সেই রকম ভাবে পেত না, চিঠিপত্র সেরকম ভাবে পৌঁছাতো না, শুধু রেডিওতে যতটুকু খবর পাওয়া যায়। তাই তাদের ওই একঘেয়ে জীবনে একটা বেশ আনন্দ এনে দিয়েছিল এই বুনো হাঁসরা। আর বুনো হাঁসরাও জোয়ানদের যত্ন পেয়ে সুন্দরভাবে তাদেরও দিন কাটছিল। কিন্তু একদিন দেখা গেল কি যে হাঁস দুটো নেই। নেই মানে তারা তাদের সঙ্গীদের সাথে উড়ে চলে গেছে। এরপরে তারা নিজেদের বাসায় যাবে এবং নিজেদের বাচ্চা বাঁধ বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, অর্থাৎ তাদের আগের যেটা জীবন ছিল সেই আগের জীবনে ফিরে যাবে। তাহলে দুটো জখম বুনো হাঁস জোয়ানদের সৌভ্রাতৃত্বপূর্ণ আচরণে, তাদের সেবা শুশ্রূষায় একদম সুস্থ হয়ে উঠল এবং আবার আগের জীবনে ফিরে গেল।
এই যে জোয়ানদের, যাদেরকে সাধারণত ভাবা হয় যে যারা গুলি বারুদ লড়াই এইসব নিয়েই যাদের জীবন কেটে যাচ্ছে, গুলি বারুদ যুদ্ধ নিয়েই তাদের জীবন কেটে যায়, কিন্তু কঠিন কর্তব্যের আড়ালে এটা তাদের কি, তাদের দেশের প্রতি কর্তব্য, দেশবাসীর প্রতি কর্তব্য, সেই কর্তব্যের জন্যই তারা এত কঠিন হয়ে যায়। কিন্তু সেই কঠিন হৃদয়ের আড়ালে থাকে তাদের ভালোবাসায় ভরা হৃদয়, যার ছোঁয়া পেয়েছিল বুনো হাঁসরা। দেখো তোমরা বুনো হাঁসের ছবি দেখে নাও, জোয়ানদের ছবি দেখো, এই দেখো আর্মি। তাহলে এই পাঠটার নাম হচ্ছে বুনো হাস। নামকরণ হলো আমাদের শরীরের ঠিক চোখের মতো। আমরা যেমন কোনো মানুষকে দেখলে তার চোখটা দেখলে বুঝতে পারি যে সে খুব সুখে আছে, নাকি তার মন ভারাক্রান্ত, নাকি তার মনে কোনো কষ্ট আছে, নাকি খুব আনন্দ আছে, আমরা তার চোখটা দেখলে বুঝতে পারি। ঠিক সেই রকম ভাবে কোন সাহিত্যের নামকরণটা দেখলেই আমরা মোটামুটি গল্পটা কি হতে চলেছে, কি বিষয় নিয়ে এটা রচিত হয়েছে, এটা আমরা বুঝতে পারি। অর্থাৎ এই নামকরণ হলো সাহিত্যের চোখের মতো। সাহিত্যের চোখ, চোখ দিয়ে যেমন মনের গভীরের খবর পাওয়া যায়, নামের মাধ্যমেও তেমনি পাঠের বিষয়বস্তুর আভাস পাওয়া যায়। আলোচ্য পাঠটির কাহিনী শুরু হয়েছে কি জোয়ানদের তাঁবুতে দুটি বুনো হাঁসের আশা থেকে। জোয়ানদের তাঁবুতে দুটো বুনো হাঁস পড়ে গেছিল। তারপরে কি হলো, তারা ওই বুনো হাঁসগুলিকে নিয়ে এলো, বুনো হাঁসগুলোর সেবা শুশ্রূষা করলো, হাঁসগুলো আস্তে আস্তে তাদের জখম সেরে উঠলো, তারা অল্প অল্প করে উড়তে শিখলো এবং শেষে একদিন তাদের সঙ্গীদের সাথে উড়ে গেল। অর্থাৎ পুরো পাঠটার প্রথম থেকে শেষ পর্যন্ত বুনো হাঁসদের জীবন কাহিনী নিয়েই রচিত হয়েছে। তারা কখন উত্তর দিকে উড়ে যায়, তারা কখন দক্ষিণ দিকে উড়ে যায়, এরপরে উড়ে গিয়ে তারা কি করবে, তারা বাসা বাঁধবে, তারা বাচ্চা তুলবে। এই যে বুনো হাঁসের কাহিনী নিয়েই পুরো পাঠটা আলোচিত হয়েছে। তাহলে অবশ্যই এই পাঠটির নামকরণ বুনো হাস ছাড়া আর অন্য কিছু হতেই পারে না, কারণ পুরো পাঠটাতে একটাই বক্তব্য, একটা বিষয় নিয়েই আলোচিত হয়েছে, সেটা হলো বুনো হাস। তাই এই পাঠটির নামকরণ বুনো হাস একদম যথাযথভাবে সার্থক হয়েছে।
দেখে নি শব্দার্থ কি আছে। নির্জন অর্থাৎ জন নেই, জন মানে কি মানুষ, লোকজন নেই, নি এখানে নেই অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে নির্জন অর্থাৎ জনহীন মানে মানুষজন যেখানে নেই। জখম কথার অর্থ হলো আহত। বুনো অর্থাৎ বনবাসী, অর্থাৎ বনে থাকে, এই যে হাঁসগুলো বনে থাকে, বুনো হাঁস, বুনো হাতি, এইরকম। বুনো কথার অর্থ হলো বন্য। সয় অর্থাৎ সহ্য হয়, আর সয় না মানে সহ্য হয় না। আরম্ভ অর্থাৎ শুরু, এটা প্রারম্ভ অনেক সময় যদি থাকে তাহলেও এটা ভুল নয়, আরম্ভর একটা ইয়ে প্রারম্ভও হয়, প্রারম্ভ। সমার্থক শব্দ, ওই যে বললাম সম অর্থ, অর্থাৎ অর্থটা একই রকম থাকবে, ইচ্ছা এটার অর্থটা একই থাকবে, শুধু আরো দুটো আলাদা শব্দ হবে। ইচ্ছাটাকে আমরা আর কি কি শব্দে বলতে পারি বলো? ইচ্ছাটাকে আমরা আর কি কি শব্দে বলতে পারি? বাসনা বলতে পারি আর অভিলাষ বলতে পারি। হলো। হাঁস, হাঁসের সমার্থক শব্দ হচ্ছে মরাল এবং হংস। জখম সমার্থক শব্দ হচ্ছে আহত, চোট। পাখি এর সমার্থক শব্দ হচ্ছে বিহঙ্গ পক্ষী। তাহলে বুঝতে পারছে অর্থটা সেম থাকছে, অর্থটা একই রকম থাকছে, শব্দগুলো আলাদা আলাদা হচ্ছে। বিপরীত শব্দ, দেখো বিপরীত শব্দ কি কি রেখেছি। উত্তর থেকে হয়ে গেছে দক্ষিণ, দক্ষিণ। নির্জন অর্থাৎ যেখানে মানুষ নেই, আগেরটাতেই পড়লাম নির্জন মানে জনহীন, তাহলে তার বিপরীত কি হবে? জনবহুল, অর্থাৎ অনেক লোকজন আছে যেখানে। ইচ্ছা থেকে অনিচ্ছা, অর্থাৎ ইচ্ছা নেই, আগ্রহ নেই। আরম্ভ থেকে শেষ। বুনো অর্থাৎ যেটা বনে থাকে, বন্য, বনবাসী, আর তার বিপরীত কি হবে? গৃহপালিত, অর্থাৎ যেটা ঘরে পালন প্রতিপালিত হচ্ছে, গৃহপালিত। এবার দেখে নাও তোমাদের জন্য কিছু আমি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা করবে, নিজের ভাষায় লিখবে। বুনো হাঁসগুলোর কি সয় না? বুনো হাঁসগুলোর বেশি শীত সহ্য হয় না এবং বেশি গরমও সহ্য হয় না।
জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখের একটা নির্জন দ্বীপে জওয়ানদের ঘাঁটি ছিল। বই দেখে ভালো করে করে লিখবে। লাদাখের জওয়ানরা খবরাখবর পেত কিভাবে? কিভাবে পেত? সেখানে চিঠিপত্র পৌঁছাতো না, রেডিওর মাধ্যমে তারা খবরাখবর পেত। হাঁস দুটি জওয়ানদের ঘাঁটিতে কতদিন থেকে গেছিল? সারা শীতকাল থেকে গেছিল। উত্তরে নিজেদের দেশে ফিরে বুনো হাঁসেরা কি করবে? তারা বাসা বাঁধবে এবং বাচ্চা তুলবে। এই সমস্ত কোশ্চেনের আনসারগুলো আগে পুরো পাঠটা অনেকবার করে পড়ে নেবে, দু তিনবার পড়ে নেবে, বিষয় সংক্ষেপটা ভালো করে বুঝে নেবে, দু একবার পড়ে নেবে, তারপরে খাতায় এই প্রশ্নের উত্তরগুলো নিজের ভাষায় লিখবে, লেখার চেষ্টা করবে। যদি লেখার পরেও কোনো অসুবিধা থাকে তখন আমি সেটা আবার করে তোমাদেরকে সমাধান করে দেবো বা আমি লিখিয়ে দেবো। তোমরা আগে নিজেরা লেখার চেষ্টা করবে। আশা করছি বুনো হাস এই পাঠটা নিয়ে আর কোনো অসুবিধা তোমাদের নেই, আর যদি থাকে তার জন্য আমি আছি। ভালো থাকবে, পড়াশোনা করবে, দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট টপিক নিয়ে।